আসসালামু আলাইকুম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন আম কাসুন্দি। আম কাসুন্দি একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আম কাসুন্দি যে বানানো এতটা সহজ না দেখলে বুঝতে পারবেন না। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এত মজার আম কাসুন্দি। আম কাসুন্দি তৈরি করতে প্রথমে আমার লাগছে কালো সরিষা 1 কাপ, আর দিচ্ছি হলুদ সরিষা 1 কাপ। আপনারা সরিষার পরিমাণটা কম করতে পারেন। আপনারা চাইলে কেউ কালো সরিষা দিয়েও কাসুন্দিটা বানিয়ে নিতে পারেন। আর দুই রকমের সরিষাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা সরিষাটা ভিজালে খুব ভালো হয়ে ভিজে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন কতটা ফুলেছে সরিষাটা। এখন আমি পানি পাল্টিয়ে আমি সরিষাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আম কাসুন্দি বানাতে অবশ্যই দুইটা আম লাগবে। আমি মাঝারি সাইজে দুইটা আম নিয়েছি আর আমটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে এগুলোকে ভালো করে পিষে নেব। আপনারা কেউ চাইলে পাটাতেও এই কাজটা করতে পারেন। এখন আমি দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলো, আর দেবো এখানে কিছু কাঁচামরিচ আর আদা কয়েক টুকরা। পরিমাণ মতো দিচ্ছি লবণ। এখানে দিলাম 1 চামচ মতো লবণ, আর দিচ্ছি 1 কাপ মতো পানি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিব। খুব সুন্দর করে আমার পেস্ট বানানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আম কাসুন্দি তৈরি করার জন্য আমি একটা পাতিলে 3 কাপ মতো পানি নিচ্ছি। তারপরে দিচ্ছি হাফ কাপ মতো চিনি, আর দিচ্ছি 1 চামচ মতো মরিচ গুঁড়া, আর দেব 1 চামচ মতো হলুদ গুঁড়া। এখন ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন খুব ভালো করে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিব আম আর সরিষা পেস্ট। এখন সরিষা পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আম কাসুন্দি খুব ভালো করে পানির সাথে যখন মিশে যাবে তখন এই পর্যায়ে আমি এখানে দিব 1 কাপ পরিমাণ ভিনেগার। দেখছেন যে আমার আম কাসুন্দিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি 1 কাপ দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা চেক করে দেখবেন। প্রথমে আমি ব্লেন্ডার করার সময় 1 চামচ লবণ দিয়েছিলাম, আমার এখানে লবণের পরিমাণটা একটু কম লাগলো তাই আমি দিয়ে নিলাম।
তারপরে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু বুঝে দিতে হবে, কাসুন্দিতে তেলের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু আসল কাসুন্দির স্বাদ পাওয়া যাবে না। 2 কাপ সরিষাতে আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ মতো তেল। এখন ভালো করে তেলের সাথে কাসুন্দিটা মিশে গেছে, দেখে মনে হচ্ছে এখন পাতলা, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখন আম কাসুন্দিটা নামিয়ে নিচ্ছি। আম কাসুন্দিকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। আম কাসুন্দিটা সাধারণত এরকম ঘনত্বটাই ঠিক আছে। এভাবে আম কাসুন্দি বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর আম কাসুন্দিটা আমি এখন বোতলে তুলে নিচ্ছি। এভাবে করে আমি আম কাসুন্দিটাকে সংরক্ষণ করব 1 বছর। আম কাসুন্দিটা এভাবে যদি বাসাতে বানান তো বাইরের কেনাটা খেতে আর ভালো লাগবে না। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে বেশি বেশি শেয়ার করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।